আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব মাহে রমজানে কেউ যদি ঘুম থেকে না উঠতে পারে, সেহরি না খেতে পারে, তার রোজা হবে কিনা। দ্বিতীয়ত বিষয় আমরা জানব যে সেহরি খাওয়ার ভিতরে কি ধরনের বরকত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাওয়ার জন্য কি বলেছেন, আর কখন সেহরি খেতে হবে, কোন সময় সেহরি খেলে সওয়াব হবে এবং সুন্নত হবে, সেই বিষয়গুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর কথা হচ্ছে সেহরি খাওয়ার ভিতরে বরকত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা রোজা রাখার জন্য সেহরি খাও, আর সেহরিটা এমন সময় খেলে সুন্নত হবে, সওয়াব হবে। সেহরি খাওয়া সওয়াবের কাজ এবং নেকির কাজ, কিন্তু সুন্নত হবে আপনি যদি আজানের দশ পনেরো মিনিট আগে যদি সেহরি খাওয়াটা শেষ করে নেন, তাহলে এই সেহরি খাওয়াটা সুন্নত হবে, বরকত হবে এবং আপনার জীবনে কল্যাণ নেমে আসবে ইনশাআল্লাহ। আমরা সমাজে দেখতে পাই যে অনেক এক শ্রেণীর মানুষ এমন রয়েছে, যদি সেহরি না খেতে পারে, উঠতে না পারে, সেজন্যে আগে আগেই সেহরির খাবারটা খেয়ে নেয়। সেজন্যে আপনি যদি একটু কষ্ট করে সচেতন হন, সেহরিটা যদি শেষ ভাগে খান, অর্থাৎ আজানের দশ পনেরো মিনিট আগে যদি সেহরিটাকে খেয়ে শেষ করে নেন, তাহলে এই খাবারটা সুন্নত হবে এবং এই সেহরি খাওয়ার ভিতরে বরকত পাবেন, আপনার জীবনে কল্যাণ এবং বরকত নেমে আসবে ইনশাআল্লাহ। আর এটাই রসুলের সুন্নত। দ্বিতীয়ত বিষয় আমরা জেনে নেব যে যদি কোনো আল্লাহর বান্দা ঘুম থেকে না উঠতে পারে, সেহরি না খেতে পারে, তাহলে তার রোজা হবে কিনা। হ্যাঁ, আপনি যদি ঘুম থেকে না উঠতে পারেন, জাগ্রত না হতে পারেন, সেহরি না খেতে পারেন, তাহলে আপনি রোজা অবশ্যই আপনার রোজা হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকেই সুন্দরভাবে আল্লাহ পাকের জন্যে যেভাবে রোজা রাখলে আল্লাহর কাছ থেকে পুরস্কার নেওয়া যাবে, সেভাবে রোজাগুলি এবং রাতের তারাবিগুলি আদায় করার তৌফিক দান করে। অবশ্যই অবশ্যই ইসলামিক এই কথাগুলি অন্য মুসলমান ভাই বোনের কাছে পৌঁছে দেওয়ার জন্য সওয়াবের নিয়তে শেয়ার করে দেবেন, ছোট্ট করে একটু লাইক করে দেবেন। কি ধরনের আমল অথবা স্বপ্নের ব্যাখ্যা অথবা যে কোনো ধরনের মাসআলা জানতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।